হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাবি ৭ কলেজে অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাইয়া ইমপ্রুভমেন্ট কারা দিতে পারবে? এখন যাদের রেজাল্ট একটু খারাপ থাকে সাধারণত তারা ইমপ্রুভমেন্ট দিতে পারে, কিন্তু এর ভিতরে গ্রেড আছে। আর আমরা আলোচনা করব ইমপ্রুভমেন্ট কারা দিবে এবং ইমপ্রুভমেন্ট দেওয়ার নিয়মটা কী, এই দুটো বিষয় আজ আমরা আলোচনা করব। সো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। এখন প্রথমে আমরা আলোচনা করি কারা ইমপ্রুভমেন্ট দিতে পারবে। যাদের গ্রেড আছে সি, ডি এবং এফ গ্রেড, শুধুমাত্র তারাই দিতে পারবে এখানে ইমপ্রুভমেন্ট, অন্য যারা আছে তারা দিতে পারবে না। এখন অনেকেই চিন্তা করতে পারেন যে ভাইয়া আমি বি প্লাস পেতে চাই, আমি পেয়েছি বি গ্রেড, সেক্ষেত্রে আমি আরও ভালো রেজাল্ট করার জন্য মান উন্নয়ন পরীক্ষা কীভাবে দিব? এক্ষেত্রে কোনো সুযোগ নেই, কেননা শুধুমাত্র ওই তিনটা গ্রেডধারীরাই মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবেন, আর বাকি যারা আছে তারা মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবেন না। সেক্ষেত্রে মনে করেন আপনি বি পেলেন বা সি প্লাস পেলেন, তাও আপনি দিতে পারবেন না, বা সি মাইনাস পেলেও আপনি এখানে মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবেন না। শুধুমাত্র ওই তিনটে গ্রেডধারী মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবেন। এখন আসুন ইমপ্রুভমেন্ট দেওয়ার নিয়ম কি। শুধুমাত্র ইমপ্রুভমেন্ট দেওয়ার জন্য আলাদা কোনো নিয়ম নাই এখানে। এখন আপনি মনে করুন ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠেছেন, একটা বিষয় আপনি মান উন্নয়ন পরীক্ষা দিতে চান, সেক্ষেত্রে যখন আপনার ফার্স্ট ইয়ারের পরীক্ষা হবে তখন আপনার সেকেন্ড ইয়ারের থেকেই আপনার এখানে ফার্স্ট ইয়ারের সাথে ফর্ম ফিল আপ করে আপনার পুনরায় আপনার পরীক্ষা দিতে হবে, তাহলে আপনার মান উন্নয়ন পরীক্ষা হয়ে যাবে। এবং ওখানে আপনার ডিপার্টমেন্টে যখন আপনি ফর্ম ফিল আপ করবেন তখন এখানে বলতে হবে যে আপনি মান উন্নয়ন পরীক্ষা দিতে চান, সেক্ষেত্রে আপনার ফর্ম ফিল আপের যে টাকাটা সেই টাকাটা ধার্য করা হবে। আর যাদের এক্সাম ভালো হওয়ার পরেও রেজাল্ট খারাপ হয়েছে তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। আর বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম সে বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নেবেন। এছাড়া ঢাবি ৭ কলেজ সম্পর্কে যাবতীয় তথ্য একটা আমার প্লেলিস্ট করা আছে, DU 7 college information. এই প্লেলিস্টে গেলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পাবেন, কিভাবে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন, কিভাবে আপনারা মান উন্নয়ন পরীক্ষা দিবেন, কিভাবে আপনারা রেজাল্ট সমন্বয় করবেন এবং যাবতীয় সার্কুলার যেসব থাকে সকল তথ্য এখানে ঢাবি ৭ কলেজ সম্পর্কে দেওয়া থাকে, অবশ্যই আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য ইজি হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।